আসসালামু আলাইকুম এভরিওয়ান, জোর করে বিয়ে গল্পের 17 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। ওনার ব্যবসা সামলাতে হয়, না হলে আমাদের পেট চলবে কি করে? আমি রুম ভাড়া পেলে আম্মু আসবেন। অনেকটা ইমোশনাল নিয়ে পড়লাম। উনি আমার দিকে মায়াবী চোখে তাকালেন, বুঝতেই পারলাম আমার ইমোশনালের ডাফ কাজ দিয়েছে। আমি কখনোই কারোর ফিলিংস নিয়ে খেলতে চাইনি, কিন্তু আজ আমি নিরুপায়। ইস, রুদ্র যদি আমার সাথে থাকতো তাহলে এত কষ্ট করতে হতো না। তারপর উনি অনেক কিছু জানতে চাইলেন, আমি ও স্মার্টভাবে জবাব দিয়ে দিলাম সব প্রশ্নের। এক প্রকার উনি আমার ইমোশনালের ড্রামায় ফেসে গেলেন। তারপর বললেন, দোতলায় একটা রুম খালি আছে, সেইখানে থাকতে পারো, মাসে কিন্তু 4000 টাকা করে দিতে হবে। আর এখানে আমার অনেক ভাড়াটি আছে, কারোর সাথে ঝামেলা করবে না। আর আমার দুই ছেলে আফনাম সৌদাগর আর আরাফ সৌদাগর। ও আমার ছোট ছেলে, তবে আরাফ ভীষণ দুষ্ট, এবার ক্লাস 5-এ উঠেছে, কিন্তু এখনো বাচ্চামো করে। আর আহনাফ আমার বড় ছেলে, সে আমার ব্যবসা সামলায় আর সে অবিবাহিত, তাই আমি আমাদের এই বাড়িতে কোনো ইয়াং মেয়ে থাকতে দেই না, কিন্তু তোমার অবস্থা ভালো না, তাই থাকতে দিলাম, বুঝেছো? আর আমার মিসেস বুলবুলি সৌদাগর, উনি একটু খিটখিটে টাইপের, তাই কিছু বললে চুপ করে থাকবা। ওনার কথা শুনে খুশি হলাম। বাহ, লোকটা আসলে আমার চাইতেও বোকা। রুদ্র যদি এগুলা শুনতো তাহলে চোখ বড় বড় করে তাকিয়ে বলতো, বাহ নূর বাহ, বেশ ভালো ড্রামা করতে জানো। ভাবতেই মনে মনে হাসলাম। তবে রুদ্রের কথা মনে পড়তে মন খারাপ হয়ে গেল, কিন্তু বাড়ির নাম যে ওনার ওয়াইফের নাম রেখেছে সেটা ভেবেই ওনার চোখে আড়ালে হাসলাম। আমার ভাবনার মাঝে আঙ্কেল বললেন, আমাদের কাজের মেয়ে চম্পার সাথে যাও তুমি, সে তোমাকে রুম দেখিয়ে দিবে। আমি হেসে চম্পা জ্বালানি আন্টির সাথে দোতলায় উঠে লাগলাম। রুদ্ররা একটা হোটেলে থাকছে, তাও মিথ্যা পরিচয় দিয়ে। তারা নিজের আসল পরিচয় লুকিয়ে রেখেছে, কারণ তাদের এখানে আসার খবর যদি বাইরে কেউ জানতে পারে তাহলে অপরাধীরা সাবধান হয়ে যাবে, তখন কেসটা জটিল থেকে জটিল হয়ে যাবে। রুদ্র নিজের একটা আলাদা রুম নিয়েছে তার সুবিধার জন্য, আর পাশের রুমটা আমানের। এবার তারা মিলেই কেসটা সামলাবে। রুদ্ররা সবাই ফ্রেশ হয়ে অল্প খেয়ে দিয়ে মাঠে নেমে পড়ল রাসেল আর শায়লা খাতুনের খুঁজে। আশেপাশে যাকে দেখছে সবাইকে কৌশলে জিজ্ঞাসা করছে তাদের ঠিকানা, কিন্তু কেউ আসল ঠিকানা বলতে পারছে না। অনেকে তাদের চিনতেও পারছে না। তখন রুদ্র আমানকে বলল, আমান, আমার মনে হয় তারা ছদ্মবেশে আছে, না হলে এত সময় তাদের খুঁজে পেয়ে যেতাম, অনেক পাক্কা খেলোয়াড়েরা। আমান রুদ্রের দিকে তাকিয়ে বলল, ঠিক বলেছিস, কোথায় যে ঘাপটি মেরে বসে আছে কে জানে। রুদ্র বাঁকা হেসে বলল, যেখানেই ঘাপটি মেরে বসে থাকুক আমি খুঁজে বের করবই করবই বলে চোখ মুখ শক্ত করে ফেলল। তারপর তারা আবার কাজে লেগে পড়ল।
বাবাই, ওনারা খুঁজেছেন মামুনি আর ফাইজাকে। আয়ান চৌধুরী রিয়ানের দিকে তাকিয়ে বলল, এতগুলা দিন হয়ে গেল, এখন পর্যন্ত তাদের খোঁজ করতে পারেনি। রিয়ান বলল, না বাবাই, তবে ওনাদের মনে হয় এই এলাকাতে নাকি মামুনিরা নেই। আয়ান চৌধুরী রেগে মনে মনে ফুঁসছেন আর বলছেন, সায়ু, শাইলা, তুমি আমার থেকে আমার মেয়েকে আর দূরে রাখতে পারবে না। এবার আমি ঠিক তোমাকে খুঁজে বের করবই। যদি পাতালে থাকো সেখান থেকে হলেও তোমাকে খুঁজে বের করবই করবই। আমি জানি আমি অপরাধী, আমি জানি আমি খারাপ ছিলাম, তাই বলে তুমি আমার মেয়েকে অন্য কারোর হাতে তুলে দিবে, এবার আর হতে দিব না। প্রথমে তোমাকে খুঁজে পাওয়া দরকার, তারপর জানতে পারবো আমার মেয়ে ফাইজা কোথায়। আমার মেয়েকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব, ওকে আমার কাছেই রাখবো। আমার মেয়েকে আমার থেকে দূরে রেখে আমাকে অনেক কষ্ট দিয়েছো, কিন্তু আর না বলে চোখ বন্ধ করে ফাইজার ছোটবেলার চেহারা মনে করে চেষ্টা করল। নূর যখন মায়ের পেটে তখন থেকে আয়ান চৌধুরী মেয়ের নাম ঠিক করে রেখেছিলেন ফাইজা চৌধুরী। উনি অবশ্যই জানতেন না ছেলে হবে কিনা মেয়ে হবে, তবুও উনি চাইতেন যেন উনার সায়ের মতো একটা মেয়ে হোক। ম্যাডাম, তারা তো আমগোর পিছনে হাত ধুয়া পড়ে আছে, বেটাগুলা এখন পর্যন্ত চুল্লাই আছে। ভয়ে ভয়ে কথাগুলো বলল রাসেল শাইলা খাতুনকে। শাইলা খাতুন রুটি দিয়ে মাংসের ঝোল খাচ্ছিলেন, কিন্তু রাসেলের কথা শুনে খাওয়া থামিয়ে বাঁকা হেসে রাসেলের দিকে তাকিয়ে বললেন, রাসেল, তোর কি মনে হয় শাইলা খাতুন গু খায়? বলে অট্ট হাসিতে ফেটে পড়লেন। তারপর হুট করে হাসি থামিয়ে বলল, লুক আমারও আছে, তারা আসার খবরটা আমি অনেক আগেই পেয়েছি, তবে এই শায়লা খাতুনের সাথে পেরে উঠে এত সহজ না। এই মাঠে আমি পুরনো খেলোয়াড়, আজ পর্যন্ত কেউ আমার একটা চুলও ছিঁড়তে পারেনি, সেখানে ওই ইয়াং পুলিশগুলো কি করবে বলে আবার খাওয়াই মন দিলেন। রাসেল মনে মনে কিছুটা অস্থির পেল। তার ম্যাডাম কেমন সে জানে, আর তার ম্যাডামের একটা মাত্র দুর্বলতা, আর সেটা ওনার মেয়ে। এছাড়া উনি আর কিছুতেই ভয় পায় না। ভীষণ চালাক চতুর একজন মহিলা উনি। শায়লা খাতুন খেতে খেতে বললেন, 18 বছরের নিচে 10টা মেয়ের ব্যবস্থা কর, বড় স্যার চেয়েছেন। রাসেল দাঁত কেলিয়ে বললেন, কাজ হয়ে যাবে ম্যাডাম। যে ফ্ল্যাটটা আমাকে থাকতে দিয়েছেন সেটাই 2টা রুমের মধ্যে সীমাবদ্ধ, একটা রান্নাঘর আরেকটা বেডরুম প্লাস ওয়াশরুম। বেশ ভালোই লেগেছে রুমটা। আমি ফ্রেশ হয়ে আব্বুকে কল দিয়ে বললাম, ও বলে রাখা ভালো, এখানে আসার আগে আমি আমার পুরনো যে সিমটা বদলে ফেলেছি। আব্বু থেকে একটা নতুন সিম নিয়ে ফোনে ঢুকিয়েছিলাম, যে নাম্বারটা শুধু আব্বুর কাছেই আছে। আব্বুকে মিথ্যা বললাম যে আমি রুদ্রর সাথে উঠেছি একটা হোটেলে। আমি দীর্ঘশ্বাস ফেললাম, মনে মনে ভাবলাম জীবনটা আমার হুট করেই বদলে গেল। কোথায় ছিলাম, কোথায় আছি, আর একদিনের ব্যবধানে আমি অনেকটাই বদলে গিয়েছি। হয়তো এটাকেই বলে সব পরিস্থিতির শিকার। আজ আমিও পরিস্থিতির শিকার হয়েছি। আমার আসল আম্মুর কাছে আসার একটাই উদ্দেশ্য, ওনাকে সঠিক পথে দেখানো। হয়তো ওনার কাজটা ওনার রক্তের মিশে গিয়েছে, কিন্তু উনি নিশ্চিত আমার কথা শুনবেন। আম্মুকে অন্ধকার জগৎ থেকে বের করে ওনাকে নিয়ে আমি বহুদূর চলে যাব, নতুন একটা জীবন শুরু করব, সেখানে কেউ চেনা অচেনা থাকবে না। ভেবে আমি চোখ বন্ধ করলাম আর ভাবতে লাগলাম, রুদ্র কখন আমাকে কাজে সাপোর্ট করবে না।
কারণ সে একজন সৎ পুলিশ। সে আম্মু তো ভাবতেই কেঁপে উঠলাম। রুদ্র, আপনি আমাকে কখনোই আর মেনে নেবেন না। আমি যে কাজ করতে যাচ্ছি সেটা জানতে পারলে আপনি জাস্ট আমাকে খুন করে ফেলবেন। তবুও আমি নিরুপায়। উনি আমার গর্ভধারিণী মা, ওনাকে সঠিক পথ দেখানো আমার কর্তব্য। আপনি আমায় ক্ষমা করে দিয়েন, আমি আপনার বিশ্বাস ভালোবাসার যোগ্য নয়। আর সেই দিন করা আপনার অপমানগুলো আমি জীবনেও ভুলবো না। আপনাকে পাশে চেয়েছিলাম, কিন্তু আমি পাইনি, আর বাকি জীবন চাইবো না। এই অভিমান আপনি কখনোই ভাঙাতে পারবেন না মিস্টার রুদ্র মির্জা, সেই সুযোগটা আপনি পাবেন না। আমি আর কখনোই আপনার কাছে ফিরবো না। সকালে আমার ঘুম ভাঙলো পাখির কিচিমিচির শব্দে। আমার বিছানায় একটু পাশেই একটা জানালা, যেটা দিয়ে হালকা হালকা রোদ ও এসে পড়েছে আমার চোখে মুখে। সেই দিকে তাকিয়ে আমি উঠে বসলাম। ফোন হাতে নিতেই দেখলাম সকাল 7টা বাজে। পেটে প্রচুর খিদা, গত রাতেও কিছু খাইনি। এখানে তো আমার কেউ নেই যে ডেকে খাবার দিবে। কেমন জানি নিজেকে একা একা মনে হলো। তবে সেসব চিন্তা বাদ দিয়ে আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে আমি সেখানে থাকা আয়নার সামনে নিজেকে দেখে নিলাম। কেমন জানি কালো আর শুকিয়ে গিয়েছি, চেহারার অবস্থা ভীষণ বাজে। তবে হাতে নাকে কানের কোনো জুয়েলারি নেই। আমি সব আব্বুর বাসায় রেখে এসেছি, কারণ আমি বিবাহিত জানলে অবশ্যই হাজবেন্ড ছাড়া কেউ বাসা ভাড়া দিবে না। তাই ভাবলাম অবিবাহিত পরিচয় দিব। এমনিও আমি আর রুদ্রের কাছে ফিরছি না। সেসব চিন্তা বাদ দিয়ে আমি ঘুমানোর জন্য জামা কাপড় বদলিয়ে একটা সেলোয়ার কামিজ পরে নিলাম। তারপর চুলগুলো বেনি করে মাথার কাপড় দিলাম। বাইরে যেতে হবে খাবার আনার জন্য, তারপরে নিজের কাজে বেরিয়ে পড়ব। আমি নিচে বাগানের কাছে আসতে কারোর সাথে ধাক্কা লাগলো। কার সাথে ধাক্কা লাগলো দেখার জন্য চোখ তুলতেই সামনের ব্যক্তিটি বললেন, এই মিসেস, কে আপনি আর এখানে কি করছেন? চোখ কি হাতে নিয়ে হাঁটছেন? আমি ভালোভাবে লোকটিকে স্ক্রিন করতে লাগলাম। হাঁটু পর্যন্ত প্যান্ট, হাতা কাটা টি শার্ট, শ্যামলা দেখতে আর গাল ভর্তি দাড়ি। যদি রুদ্র আমার জীবনে না থাকতো অবশ্যই আমি এই ছেলের ওপর ক্রাশ খেতাম। তবে সেই দিকে পাত্তা না দিয়ে বললাম, আমি এলিজা আহমেদ, এই বাসায় নতুন ভাড়াটিয়া। আর আমি ইচ্ছা করে ধাক্কা দেইনি, বরং আপনি তাড়াহুড়া করে আসছিলেন, তাই নিজের দোষে অন্যের ওপর দিবেন না। উনি আমার কথা শুনে আমাকে স্ক্যান করতে লাগলেন। তারপর বললেন, ও আচ্ছা, নতুন ভাড়াটিয়া, আমি তোমার বাড়ির মালিকের বড় ছেলে আহনাফ সৌদাগার। সো আমার সাথে ভালো ব্যবহার করবে মিসেস এলিজা আহমেদ। তো এত সকালে যাচ্ছ কোথায়? ওনার কথায় বিরক্ত হলাম। চেনা নাই জানা নেই, অমনি মোতাবের করতে চলে আসলো। তাই একটু রাগ নিয়ে বললাম, মালিকের ছেলে হতে পারেন, মালিক তো আর নন। আর আমি যেখানে যাই না কেন তাতে আপনার কি, বলে আমি হাঁটা ধরলাম। আমার কথা শুনে উনি অবাক হলেন। তারপর আমার যাওয়ার দিকে তাকিয়ে বললেন, এত ভাব ভালো না। ওনার কথা শুনে মনে মনে ভাবলাম, আসছে বাড়ির মালিকের বড় ছেলে, যত সব আজাইরা, বলে আমি নিজের কাজে চলে গেলাম। ফোন রিংটং বাজার কারণে রুদ্রর ঘুম ছুটে যায়। রাতে তার ঘুমাতে ঘুমাতে প্রায় 1টা বেজে গিয়েছে।
গত রাত তাদের ওপর প্রচুর প্রেশার গিয়েছে। রুদ্র এবার আধো আধো চোখ খুলে ফোনের দিকে তাকালো। তার মনে আমান কল করেছে। টাইম দেখে বুঝলো মাত্র 8টা বাজে। সেটা বিরক্ত নিয়ে ফোন রিসিভ করলো। ওপাশ থেকে আমান বলল, রুদ্র ঘুম থেকে উঠেছিস? সবাই তোর জন্য অপেক্ষা করছে। রুদ্র নিজেকে শান্ত করে বলল, 10 মিনিটের মধ্যে আসছি আমি, বলে ফোন রেখে দিল। রুদ্র অলসতা ছেড়ে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে আয়নার সামনে রেডি হচ্ছে রুদ্র, কিন্তু হঠাৎই নূরের কথা মনে পড়তে সে অবাক হয়। সে কিছুদিন ধরে এত কাজের প্রেশারে আছে যে নূরের কথা ঠিকভাবে চিন্তাও করতে পারছে না। সে দ্রুত ফোন দেখতে লাগলো। না, নূর একবারও কল করেনি তাকে। তাহলে কি নূর সত্যি সত্যি তার উপর অভিমান করেছে? রুদ্র মনে মনে ভাবলো, এই কেসটা সমাধান করে সে দ্রুত নূরের কাছে ফিরে যাবে আর চটপট করে তার অভিমান ভাঙিয়ে দিবে। সে ফোন একবার নূরের ছবি দেখে নিল। মেয়েটা এখন তার সবকিছু। নূরহীন জীবন যেন রুদ্রের জন্য বিষাক্তময়। সে দ্রুত রেডি হয়ে রুম ত্যাগ করল। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।